বিশেষ সংবাদ, তোমরা সকলেই অলরেডি খবর পেয়েছো বা দেখছো, জানছো, SCHOOLSERVICECOMMISSION-এর গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। কেন না নোটিফিকেশন বেরোতে চলেছে। তাই এই গ্রুপ সি এবং গ্রুপ ডির প্রস্তুতির জন্য গ্রাসরুট এডুকেশন তোমাদের জন্য কি নিয়ে এসছে সেই বিষয়ে আলোকপাত করতে আমি নই, আমি আজকে কিছু বলবো না। গ্রাসরুট এডুকেশনের অন্যতম দুই স্থপতি, অন্যতম দুই বিশেষ শিক্ষক শঙ্কর স্যার এবং বিকিরণ স্যার তোমাদের সঙ্গে থাকবে। গ্রাসরুট এডুকেশনের তরফ থেকে বিশেষ কি অফার আছে এবং কিভাবে আমরা তোমাদের জন্য প্রস্তুতির রূপরেখা তৈরি করেছি সেই বিষয়ে আলোকপাত করতে আমি ডেকে নিচ্ছি আমার দুই সহশিক্ষক শঙ্কর স্যার এবং বিকিরণ স্যারকে। শঙ্কর স্যার।
নমস্কার সবাইকে, নমস্কার সবাইকে। তোমরা জানো ভালো করে যে SLST হচ্ছে যে একটা পরীক্ষা নেয় গ্রুপ সি এবং গ্রুপ ডি, এবং এই গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশনটা বেরিয়েছে তার ডিটেলসে আমি বলবো, একটু ভালো করে দেখো, এই ডিটেলসে আলোচনা করছি। দেখতেই পাচ্ছ Paschimbanga school service commission, school service commission group C এবং গ্রুপ ডি দু হাজার পঁচিশ সাল। নেক্সট স্লাইডে দেখছি আমাদের হচ্ছে গ্রাসরুট এডুকেশনের একটা স্লোগান রয়েছে, যেটা আশ্বাস নয় বিশ্বাস যোগায়। এটা কি সত্যি কথা কি না, তোমরা যদি জয়েন করো আমাদের গ্রাসরুট এডুকেশনে তাহলেই বুঝতে পারবে যে আমাদের আশ্বাস নয় বিশ্বাস যোগাই কথাটা কতটা মানে গুরুত্বপূর্ণ। এবার দেখো নেক্সট পরের পেজে চলে যাচ্ছি। দেখো দেখো আমাদের যে এই গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ক্লাসটা হবে না, সেই গ্রুপ সি গ্রুপ ডির ক্লাস যে হবে সেটা শুরু হচ্ছে ছাব্বিশে জুন, টোয়েন্টি সিক্স জুন, আর ক্লাসটা হবে ইভিনিং, সন্ধেবেলা হবে সাতটার সময়, সাতটার সময় হবে সন্ধেবেলা। কোর্স ফির ব্যাপারটা আমি পরেই বলছি, আগে দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডি দু হাজার পঁচিশ সাল Online evening class at seven P M, সন্ধে সাতটা। দেখো সন্ধে সাতটা কেন রেখেছি আমি, বা আমরা কেন সন্ধে সাতটায় রাখলাম? সন্ধে সাতটা এই কারণে রেখেছি যে গ্রামের যে ছেলে মেয়েগুলো রয়েছে বা অনেকে অনেক ধরনের কাজে যুক্ত রয়েছে, তারা সেই কাজে যুক্ত থাকার কারণে সারাদিনে ক্লাস করতে পারবে না। এই সারাদিন ক্লাস যদি না করতে পারে তাহলে কখন ক্লাস করবে? তাদেরও তো চাকরি পাওয়ার হচ্ছে অধিকার রয়েছে, তাই না? তাই হচ্ছে যে তোমাদের কারণে সন্ধে সাতটায় হচ্ছে আমরা ক্লাস স্টার্ট করব। আর আমাদের সপ্তাহে উইকলি পাঁচ দিন ক্লাস হবে, Monday to Friday. Monday to Friday বলতে স্যার সোমবার থেকে একদম শুক্রবার টানা সন্ধে সাতটা থেকে ক্লাস হবে পাঁচ দিন। এবং মক মক টেস্ট হবে যে এই পাঁচ দিন যে আমরা ক্লাসটা করিয়েছি এই ক্লাসের ওপরে তোমাদের পারফরমেন্স চেক করার জন্য আমরা মক টেস্টও নেব, সেটা স্যাটারডে আর হচ্ছে সানডে, শনিবার এবং রবিবার। নেক্সট দেখো, দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডি এই বছর মোট শূন্যপদ কত, শূন্যপদ কত রয়েছে, পরীক্ষা কবে হতে চলেছে সেটাও দেখব। গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস কি রয়েছে সেটাও দেখব। পরীক্ষা প্রশ্নপত্র কেমন হয়, মডারেট হয়, ইজি হয় না খুব কঠিন হয় বা হাই লেভেলে কোশ্চেন আছে সেটাও দেখব। তারপরে দেখো নতুনরা আবেদন করতে পারবে কিনা। নতুনরা আবেদন বলে তো স্যার যারা দু হাজার ষোলো সালে SLST পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন তারা তো দিতে পারছেন, সঙ্গে নতুনরাও দিতে পারবেন কিনা সেটাও দেখব। তারপরে দেখো বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা কি কি হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা দরকার। গ্রুপ সি, গ্রুপ ডি এবং গ্রুপ সি, গ্রুপ ডি আর হচ্ছে এক সেকেন্ড, গ্রুপ ডি এবং গ্রুপ সি পুরো রিক্রুটমেন্ট প্রসেস কি রয়েছে সেটাও দেখব। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন যে কি কি আছে, কি কি রয়েছে সেটা দেখব। নেক্সট দেখো নিয়োগ প্রক্রিয়া, মোট শূন্যপদ, শূন্যপদ কত রয়েছে আমরা ভালো করেই জানি। কত আছে শূন্যপদ? শূন্যপদ হচ্ছে আট হাজার চারশো সাতাত্তর। অনেকেরই মনে হতে পারে যে স্যার আট হাজার চারশো সাতাত্তর জনের মধ্যে কি আমি কি জায়গা পেতে পারি, আমি কি চাকরি পেতে পারি? দেখো চাকরি যে কেউ পেতে পারে। তোমাদের শুধু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পড়াশোনা করতে হবে। এই আট হাজার চারশো সাতাত্তর জনের মধ্যে হচ্ছে যে ঢোকা পসিবল, যদি তুমি অ্যাটলিস্ট রেগুলার পাঁচ থেকে ছয় ঘন্টা বা সাত ঘন্টা বা আট ঘন্টা রেগুলার বেসিসে যদি পড়াশোনা করো, তাহলে তুমি কিন্তু আট হাজার চারশো সাতাত্তর এই যে শূন্যপদ রয়েছে তার মধ্যে তুমি প্রবেশ করতে। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার আগের আগের থেকে তো অনেকজন পড়ছে, কে কি পড়ছে না পড়ছে তার কথা ভাব ভাবতে যেও না, তুমি তোমার কথা ভাবো। আট হাজার সাত চারশো সাতাত্তর সিট কিন্তু অনেক সিট, ঠিক আছে। নেক্সট দেখো গ্রুপ সি, গ্রুপ সির ভ্যাকেন্সি কত রয়েছে, শূন্যপদ কত আছে? দু হাজার নশো উনআশি, দু হাজার নশো উনআশিটা হচ্ছে যে গ্রুপ সির সিট রয়েছে। লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে স্যার ষাট নম্বরের। আমরা ভালো করেই জানি গ্রুপ সি যে কত নম্বরের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হচ্ছে যে ষাট নম্বরে। একাডেমিক যোগ্যতা হচ্ছে দশ নম্বর। একাডেমিক যোগ্যতা বলে তো স্যার যে তোমরা মাধ্যমিকে কত নম্বর পেয়েছো, এইচএসে কত নাম্বার পেয়েছো, গ্র্যাজুয়েশনে কত নাম্বার পেয়েছো। দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে, আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে যে শুধুমাত্র মাধ্যমিক, মাধ্যমিকের মার্কসের উপরে ডিপেন্ড করে একাডেমিকটা হচ্ছে যে কাউন্ট করা হবে, ঠিক আছে। টাইপিং, টাইপিং টেস্ট হবে পাঁচ নম্বরে। টাইপিং তো সবাই পারো, কারণ এখন হচ্ছে যে মোবাইল সবাই স্পিড চালাতে পারে, তো একটু যদি টাইপিং টেস্ট যে রয়েছে না, টাইপিং যদি একটু প্র্যাকটিস করো ইজিলি পারবে। ইন্টারভিউ হচ্ছে পাঁচ নম্বর, কি কি প্রশ্ন থাকবে, কি কি জিজ্ঞেস করবে সেটা বুঝতেই পারবে। আমরাও হচ্ছে যে গাইড করব যে ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করতে পারে। দুই নম্বর গ্রুপ ডিতে দেখো এবার, গ্রুপ ডির শূন্যপদ হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশি। বুঝতে পারছো কতগুলো সিট আছে গ্রুপ ডিতে? পাঁচ হাজার চারশো অষ্টআশি। লিখিত পরীক্ষা হবে কত নম্বরের? স্যার পঁয়তাল্লিশ নাম্বারের পরীক্ষা হবে। ইন্টারভিউ এখানেও হচ্ছে যে পাঁচ নাম্বারের ইন্টারভিউ রয়েছে। নেক্সট দেখো, এবার দেখো লিখিত পরীক্ষার সিলেবাস। লিখিত পরীক্ষার সিলেবাস আগে দেখো, এখানে সময় এক ঘন্টা হবে পরীক্ষা, পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা। আর যদি কোনো প্রশ্ন ভুল হয়ে যায় তার জন্য কোনো নেগেটিভ মার্কেটিং নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে। তারপরে দেখো গ্রুপ সি, গ্রুপ সি কি বলছে? গ্রুপ সির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস।
শিক্ষাগত যোগ্যতা কি? মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস অনেকেই করেছো, সবাই প্রায় করেছো, সবাই প্রায় মাধ্যমিক পাস করেছো। যারা যারা শুধু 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 মাধ্যমিক পাস করেছো তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ যে আমরা SLST র মাধ্যমে গ্রুপ সিতে চাকরি পেতে পারি। তো গ্রুপ সিতে চাকরি পেতে গেলে তোমাকে কি করতে হবে? একটা প্রিপারেশন দরকার, একটা হচ্ছে পড়াশোনা দরকার। চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা বা সাত ঘন্টা আট ঘন্টা তোমাকে হচ্ছে লেবার দিতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, নাহলে কিন্তু চাকরিটা পাওয়া যাবে না। General knowledge, G K, G K general knowledge, এই জেনারেল নলেজের নাম্বার হচ্ছে কত? পনেরো। গণিত অঙ্কের নাম্বার হচ্ছে কত? পনেরো। কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, আর ইংরেজি হচ্ছে পনেরো। টোটাল হচ্ছে কত? ষাট। দেখো এখানে দেখো গণিত, গণিতে হচ্ছে কত নাম্বার আছে? পনেরো নাম্বার। জেনারেল নলেজ পনেরো নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স, তার মানে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স আর হচ্ছে জেনারেল নলেজ মিলে হচ্ছে তিরিশ নাম্বার। আর এখানেই হচ্ছে যে আসল খেলাটা হবে, এই তিরিশ নাম্বারের মধ্যে সাতাশ আঠাশ নাম্বার ক্যারি করতে পারবে সে কিন্তু চাকরিটা পাবে। এবং ইংরেজি, ইংরেজি আর হচ্ছে গণিত, এখানে হচ্ছে যে পনেরো আর পনেরো তিরিশ, এখানেও কিন্তু স্কোর করতে হবে তোমাকে। আর মনে রাখবে এই যে গণিত আছে না, গণিত ভাবছে যে অনেকে ভাবছে যে স্যার অ্যালজেব্রা পড়তে হবে নাকি, জিওমেট্রি পড়তে হবে নাকি, না, এটা একদম পুরোপুরি কি আছে, শুধুমাত্র পাটিগণিত। ফাইভ টু টেন তোমরা যে অঙ্ক করেছো ছোটবেলায় সেই অঙ্কগুলোই তুমি এখানে এই গ্রুপ পেয়ে যাবে, পাটিগণিত ফাইভ টু টেন। ঠিক আছে, নেক্সট দেখ গ্রুপ ডি। গ্রুপ ডির শিক্ষাগত যোগ্যতা অষ্টম পাস, এইট পাস। আবার বলছি, অনেকে হয়তো বা বুঝতে পারছো না যে গ্রুপ ডির জন্য আমি কেউ যদি এইট পাস করে পড়াশোনা ছেড়ে দিয়েছো বা ফ্যামিলির কোনো কারণে তোমরা পড়াশোনা কন্টিনিউ করতে পারোনি, কিন্তু তোমাদের জন্য রয়েছে যে তোমরা গ্রুপ ডিতে চাকরি পেতে পারো। গণিত এখানে অঙ্ক পনেরো, জেনারেল নলেজ এখানেও পনেরো, আর কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে পনেরো। তাহলে পনেরো পনেরো তিরিশ আর হচ্ছে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নাম্বারে টোটাল এখানে পরীক্ষা হবে। ঠিক আছে, এবার দেখো পুরো পুরাতন যারা দু হাজার ষোলো সালে অলরেডি চাকরি করতেন তারাও হচ্ছে আবেদন করতে পারবেন, আর সঙ্গে নতুন পরীক্ষার্থী যারা রয়েছেন তারাও হচ্ছে এই গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা অ্যাপ্লিকেবল। ঠিক আছে, এবার দেখো বয়স সীমা।
যারা মনে করছো যে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে রয়েছে, আঠারো থেকে চল্লিশ, তারা হচ্ছে যে এই পরীক্ষার জন্য এলিজেবল। তারপরে দেখো আবার এসসি এসটির জন্য পাঁচ বছর ছাড় রয়েছে, তার মানে কারো যদি চল্লিশ বছর হয়ে যায় তাহলে সে পাঁচ বছর যোগ করলে কত হচ্ছে? পঁয়তাল্লিশ। পাঁচ বছর যোগ করলে কত হচ্ছে? পঁয়তাল্লিশ। কারো যদি পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে যায় তারা হচ্ছে যে পরীক্ষায় দিতে পারবে। তারপরে দেখো ওবিসির জন্য হচ্ছে তিন বছর, তার মানে চল্লিশ আর তিনে তেতাল্লিশ। তারপরে দেখো পিডাব্লিউডি চার বছরের ছাড় রয়েছে, তার মানে এখানে চল্লিশ আর পিডাব্লিউর জন্য চার, চল্লিশ আর চার চুয়াল্লিশ। এবার কেউ কেউ মনে করতেই পারো যে স্যার আমার তো উনিশ বছর বয়স আছে, সে তো অ্যাপ্লিকেবল রয়েছে, সে তো একদম পরীক্ষা দিতে অবশ্যই পারতে হবে, পাবে। শুধু এটা শর্ট, এটা হচ্ছে যে চার বছর না, এটা হচ্ছে আট বছর, এটা হচ্ছে আট বছর পিডাব্লিউডি, ঠিক আছে। এবার দেখো নেক্সট, নেক্সট হচ্ছে, আর দেখো গ্রুপ সির জন্য যে আছে না, group C group C group সির জন্য আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে কম্পিউটার সার্টিফিকেট। যেটা বেসিক কম্পিউটার একটা সার্টিফিকেট থাকলেই তারা এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল, এই পরীক্ষাতে তারা বসতে পারবে। এরপরে হচ্ছে যে আমাদের কোন কোন শিক্ষক এই কোর্সের সঙ্গে যুক্ত থাকবেন তাদের সম্পর্কে এবার বক্তব্য রাখবেন আমাদের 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 হচ্ছে যে খুব কাছের এবং খুব পারদর্শী শিক্ষক, যার নাম হচ্ছে বিকিরণ রয় স্যার। এবার আমি বিকিরণ রয় স্যারকে দিচ্ছি, এবার উনি হচ্ছে।
Welcome students. মোটামুটি তোমরা সবাই জেনে গেছো অলরেডি কি হতে চলেছে এখানে। গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশন খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমাদের পড়াশোনা এখন থেকেই শুরু করে দেওয়া উচিত। অলরেডি তোমরা জেনে নিয়েছো যে সিলেবাস কি হচ্ছে, সিক্সটি মার্কের লিখিত পরীক্ষা হচ্ছে এখানে, গ্রুপ ডির জন্য ফর্টি ফাইভের লিখিত পরীক্ষা হবে। প্লাস হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে যে তোমার ভাইবা, ইন্টারভিউ এবং টাইপিং পাঁচ পাঁচ দশ নম্বর এবং একাডেমিক হচ্ছে দশ নম্বর, টোটাল মিলে কুড়ি নম্বর, মানে হচ্ছে গ্রুপ সির জন্য টোটাল এইটটি নম্বরের পরীক্ষা। ক্লিয়ার? আর গ্রুপ ডির জন্য টোটাল হচ্ছে ফিফটি নম্বরের পরীক্ষা। ওভারঅল এটার জন্য থাকছে এইটটি আর এটার জন্য থাকছে গ্রুপ ডির জন্য ফিফটি। ক্লিয়ার তো ব্যাপারটা? তার মধ্যে সিক্সটি হচ্ছে রিটেন, লিখিত পরীক্ষা হবে গ্রুপ সির, ফর্টি ফাইভ হচ্ছে গ্রুপ ডির। বাদ বাকি আমাদের যে শঙ্কর স্যার অলরেডি বলে দিয়েছে ব্যাপারটা ক্লিয়ার করে, কখন ক্লাস হবে, কটা থেকে ক্লাস হবে, কি কি কটা শূন্য পদ আছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে সাথে আমি একটা জিনিস আরেকবার বলে দিই যে কারা অ্যাপ্লাই করতে পারবে। যাদের বয়স নোটিফিকেশন বেরোনোর সময় আঠারো হবে তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে। যারা সদ্য আঠারো মানে কি সদ্য, তোমরা যারা এইচএস অলরেডি মোটামুটি পাস করে এসছো অথবা যাদের অলরেডি এইটিন হয়ে আছে তারা থেকে শুরু করে এইটিন থেকে শুরু করে ফর্টি পর্যন্ত, চল্লিশ পর্যন্ত যাদের বয়স, তারা সবাই অ্যাপ্লিকেবল, তারা সবাই চাকরির জন্য যোগ্য। তারা তারা প্রত্যেকে এক একজন করে ক্যান্ডিডেট হতে পারে। এবং কাদের কাদের জন্য কতটা ছাড় রয়েছে, এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছর, পিডব্লিউডির জন্য আট বছর, এটা অলরেডি বলে দিয়েছে। এবার আমি যেটা বলবো যে ব্যাপারটা তোমাদের কি কি পড়তে হবে বা কারা পড়াবেন। ফার্স্ট অফ অল আমরা দেখবো যে আমাদের ফ্যাকাল্টি কারা রয়েছে, আমাদের শিক্ষকরা কারা রয়েছে। প্রথম আমরা দেখছি যে আমাদের প্রথম যে শিক্ষক রয়েছে ইংলিশের sir Bappaditya Ghoshal sir. Bappaditya sir ইংলিশের, আমি মনে করি যে এখন ওয়েস্ট বেঙ্গলের one of the best teacher ইংলিশের ক্ষেত্রে। এবং এসএল গ্রুপ সি গ্রুপ ডির যে সিলেবাস রয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিতে তো ইংলিশটা নেই, গ্রুপ সির যে সিলেবাসটা রয়েছে তার জন্য আমি মনে করি সব থেকে বেস্ট টিচার এখনকার সময়ে বাপ্পাদিত্য ঘোষাল স্যার। ক্লিয়ার? এবার তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তোমরা একবার সরাসরি যোগাযোগ করে দেখো, ডিরেক্ট কথা বলো গ্রাসরুট এডুকেশনের সঙ্গে। আরো কারা কারা রয়েছেন, শুধুমাত্র একজন টিচার দিয়ে তো এত বড় পরীক্ষা কমপ্লিট হবে না, আরো কারা কারা রয়েছে আরো দেখবো। নেক্সট নেক্সট রয়েছে কি আমাদের চিরন্তন বিশ্বাস স্যার, ম্যাথামেটিক্সের। এই অঙ্কটাকে সহজ করে তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্যে এখনকার সময়ে অঙ্কটাকে ক্লাস এইট ক্লাস টেনের সিলেবাস অনুযায়ী যে সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার জন্যে যে রয়েছে ওয়ান অফ the best হচ্ছে চিরন্তন বিশ্বাস স্যার। বাংলা ভাষায় অঙ্কটাকে সহজ করে দেবে। যারা পড়াশোনা অলরেডি অনেকদিন ছেড়ে দিয়েছে, মনে করছে যে অঙ্কটা অঙ্ক কি কঠিন, বাপরে বাপ ভুলে গেছি, অঙ্ক ছেড়ে দিয়েছি, অঙ্ক পড়বো না, তাদের জন্যে সহজ ভাষায় সহজ করে অঙ্ক বোঝাবে। এবং আমি এটুকু বলতে পারি যে একবার ক্লাস করলে তোমার মনে হবে না যে তুমি কোনোদিনও অঙ্ক যে এতটা সহজ হয় তুমি কোনোদিনও ভাবতে পেরেছো।
যাদের অঙ্কের ভীতিটা ছিল তাদের জন্য। নেক্সট দেখি কে আছে। নেক্সট নেক্সট হচ্ছে আমাদের মৃন্ময় বিশ্বাস স্যার, ইকোনমিক্সের জিকে পার্টের যে মেন টপিক যে থাকে, যেটা নিয়ে ছাত্রছাত্রীদের ভয়টা কাজ করে, ইকোনমিক্স কখন কি হয়ে যাচ্ছে, বাজেট পাস হচ্ছে, আজকে এই জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কালকে ইয়ে হয়ে যাচ্ছে, এই সমস্ত তোমাকে কে বোঝাবে, কোথায় পাবে তুমি এগুলো ডেটা? এগুলো ডেটা তুমি পাবে একমাত্র মৃন্ময় বিশ্বাস স্যারের কাছে, এবং সহজ ভাষায় বাংলাতে সহজ করে যেটা বোঝানোর জন্য যেটা দরকার তার সব কিছু এলিজিবিলিটি আমাদের টিচারদের মধ্যে রয়েছে। ইকোনমিক্সের তোমার ভয় যেটা যদি থাকে কোনোদিনও, তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে, একদম সহজ ভাষায় তুমি ইকোনমিক্সটা বুঝে যাবে। যদি কোনো কনফিউশন, যদি কোনো জানার কিছু থাকে, মৃন্ময় স্যার বিশ্বাস কেমন পড়াচ্ছেন, অলরেডি আমাদের গ্রাসরুটের যে এডুকেশনের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে ক্লাস রয়েছে, তোমরা গিয়ে একবার দেখে নিতে পারো যে ইকোনমিটা ঠিক কেমন। নেক্সট দেখি কে আছে। আচ্ছা, নেক্সট আছে যে তোমাদের সামনেই আছে, সায়েন্সটা পড়াবো আমি, জেনারেল সায়েন্সটা, ফিজিক্স কেমিস্ট্রিটা জিকে পার্টের জন্যে। এবার নিজের সম্পর্কে আমি কি বলবো, কিছুই বলার নেই। আমি ভালো পড়াই কি খারাপ পড়াই সেটা ক্লাসে গিয়ে দেখে নেবে। গ্রাসরুট এডুকেশনের ইউটিউবে চ্যানেল রয়েছে, চ্যানেলের মধ্যে প্রচুর ক্লাস রয়েছে, ফ্রি আপলোডেড ক্লাস রয়েছে, কোনো পয়সা লাগবে না, গিয়ে দেখে নেবে। নেক্সট দেখি কে আছেন। নেক্সট নেক্সট রয়েছেন সংকোচ রায় স্যার, জিওগ্রাফি। ভূগোলের যা দরকার, জিওগ্রাফিটা কি জিনিস, ভূগোলটা হচ্ছে পৃথিবী সম্পর্কে তোমরা অনেক কিছুই জানো, অনেক কিছুই জানো না, যেটা জানো না সেটার জন্যে রয়েছেন Sankoch sir, Sankoch Roy sir. Geography সঙ্গে সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট, কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা নিয়ে তোমাকে সবসময় যদি আপডেটেড কেউ করে রাখতে পারে পড়াশোনার জন্য বলো বা বর্তমান পরিস্থিতিতে কোথায় কি হচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড কি হচ্ছে, গোটা পৃথিবীতে কোথায় কি চলছে, কোথায় যুদ্ধ চলছে, কোথায় শান্তি চলছে, কোথায় কি হচ্ছে, কোথায় রাজনৈতিক চাপানোতর চলছে, এই সমস্ত কিছুই কিন্তু দরকার পরীক্ষার জন্য। তোমার কোন ডেটাটা দরকার, কোনটা দরকার না, সেটা সব তার জন্য রয়েছে আমাদের সংকোচ স্যার। এখনকার সময় ওয়েস্ট বেঙ্গলে one of the best teacher জিওগ্রাফির, current অ্যাফেয়ার্সের। এবং তোমাদের যে কোনো ধরনের কোনো কোয়ারি থাকলে পরে ইউটিউবে যাবে, সংকোচ স্যারের ক্লাস পড়ে রয়েছে, ক্লাস দেখবে, কোনো কোশ্চেন থাকলে, কোনো কনফিউশন থাকলে তোমরা সেখানেই জিজ্ঞেস করতে পারো। নেক্সট দেখি কে আছে। আচ্ছা, নেক্সট আছে স্বস্তিক মল্লিক স্যার, হিস্ট্রির জন্য। ইনিও একজন সব বেশ ভালো, সব থেকে হিস্ট্রির এখনকার সময় ভালো টিচার। এনার সম্পর্কে কি বলবো, এনার তোমরা অলরেডি যদি ক্লাস করতে শুরু করো তাহলেই বুঝতে পারবে যে ইতিহাসটাকে কেমন সহজ ভাষায় উনি পড়িয়ে দেন। ইতিহাসটা আসলে যে সহজ জিনিসই, শুধু সাল তারিখের সেই কচকচি যুদ্ধ মারামারি নয়, ইতিহাসটাকে বোঝার জিনিস আছে। এবং পরীক্ষাতে যে স্কোরিং নাম্বার, পরীক্ষাতে যে স্কোরিং নাম্বারটার জন্য যা যা দরকার সেগুলো আমাদের করিয়ে দেবে Swastik Mallick sir. Okay, next কে আছে?
তুহিন স্যার পলিটি, পলিটির জন্য রয়েছে তুহিন স্যার, বেস্ট টিচার আমি বলবো এখনকার সময়ে পলিটির জন্যে। তোমরা ক্লাস করো, ক্লাস দেখো এবং ইউটিউবে গিয়ে দেখবে ক্লাস। এবং আমাদের যেটা এ রয়েছে গ্রাসরুট এডুকেশনের সঙ্গে কন্ট্যাক্ট করবে। এবার দেখতে পাচ্ছি পলিটির একজন নয়, পলিটির আমাদের কাছে দু দুজন টিচার রয়েছে। শুধু শুধু তুহিন স্যার নয়, আমাদের রয়েছে কমলেশ মন্ডল স্যার পলিটির জন্যে একজন নয়, দু দুজন টিচার। তুমি মানে ডবল সার্ভিস, এক কথায় তুমি একটা কোর্সের মধ্যে তুমি ডবল সার্ভিস পাচ্ছ পলিটির জন্য, ডবল ডবল সার্ভিস। কে আছে? তুহিন স্যার, তুহিন স্যার রয়েছে, আর সঙ্গে সঙ্গে রয়েছে কমলেশ মন্ডল স্যার, দুজন পলিটির টিচার। ক্লিয়ার? নেক্সট দেখি কি আছে। নেক্সট রয়েছে আমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে কোর্স ফিটা, দেখো বড় বড় করে দেওয়া রয়েছে। সাথে আমি ডেকে নেবো আমাদের নিলয় স্যারকে এটাকে ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার জন্যে।
Thank you Shankar sir এবং বিকিরণ স্যারকে খুব সুন্দরভাবে টোটাল কোর্সের কোন সিস্টেমে আমরা পড়াবো বা কি সব জানালেন এবং টিচার পরিচিতি যেটা খুব দরকার। এটুকু বলতে পারি, ইয়াং, এক্সপিরিয়েন্সড এবং এনার্জেটিক যে টিম তোমাদের জন্য নিয়োজিত থাকবে, তাদের সঙ্গে আমার এখানে কোনো সাবজেক্ট না থাকলেও আমি থাকছি, আমি চব্বিশ ইন্টু সেভেন তোমাদের সঙ্গে থাকছি। তোমাদের প্রস্তুতি কেমন হচ্ছে সেটা লক্ষ্য রাখার জন্য, দেখে নেওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আশ্বাস নয়, বিশ্বাস যোগাবো, যাতে নিজের প্রতি আস্থা নিয়ে তোমরা তোমাদের সাফল্যের পথ তৈরি করতে পারো। এবং অবশ্যই তোমাকে বিশ্বাস করতে হবে তুমি পারবে। তুমি বিশ্বাস করলে তবে আমরা তোমাকে তৈরি করতে পারবো, চিন্তা করার কোনো কারণ নেই। আর আজকের যুগে কোর্স ফি খুব গুরুত্বপূর্ণ। Course fee unbeatable, course fee unbeatable course fee, that is nine nine nine, এক হাজার টাকা নয় কিন্তু, এক টাকা কম, নশো নিরানব্বই টাকা। তার সঙ্গে মূলত বেশিরভাগ আমাদের পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা, বিশেষ করে যেহেতু মাধ্যমিক লেভেলের পরীক্ষা, তোমরা চাও বাংলায় নোটস, বাংলায় পিডিএফ, বাংলায় ক্লাস, তাই পাবে, বাংলায় ক্লাস পাবে, চিন্তা করার কোনো কারণ নেই এর মধ্যে। তাহলে স্যার যারা আমাদের বাংলাটা বুঝতে অসুবিধা হয় কোনো কারণে, ইংলিশ ভার্সন কি পাবো না, সেটাও পেয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। গ্রাসরুট এডুকেশন প্রতি মুহূর্ত তোমাদের জন্য নিয়োজিত, কতটা ভালো সার্ভিস তোমাদেরকে দেওয়া যায় এবং কতটা রিজনেবল প্রাইসে, অবশ্যই not reasonable, below the reasonable, nine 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 one time payment. বিশ্বাস করে দেখো, ঠকবে না, এই কথা দিচ্ছি, চিন্তা করার কোনো কারণ নেই। আমরা গ্রাসরুট এডুকেশনের তরফ থেকে পুরো টিম, এবং যে সমস্ত টিচার পরিচিতি তোমরা পেলে, এর বাইরেও কিছু কিছু টিচার তোমাদের সঙ্গে যুক্ত হবে, তোমাদের ক্লাস নেবে। মক, মকের কথা বলে দিয়েছি, পিডিএফ তোমরা পাবে বাংলা ইংরেজি বোথ ভার্সনে। তাই আর দেরি নয়, ছাব্বিশে জুন ক্লাস শুরু হচ্ছে। আমাদের দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে।
Seven nine eight zero three one nine one three eight এবং seven four two seven nine two seven zero one. এই নাম্বারে যোগাযোগ করে তোমরা তোমাদের প্রস্তুতি শুরু করার চেষ্টা করো। এবং এটুকু আবার বলছি, নিজেকে বিশ্বাস করতে শেখো, নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রাখো। আমরা আছি তোমাদের জন্য। আমরা একবারও দাবি করব না তোমার চাকরি প্রাপ্তির ক্রেডিট আমার, তোমরা পড়াশুনো করবে, তার জন্য যে প্রপার গাইডেন্সটা প্রয়োজন, তার জন্য গ্রাসরুট এডুকেশনের পুরো টিম চব্বিশ ইন্টু সেভেন তোমাদেরকে সাপোর্ট করবে। অনলাইন কোর্স বাড়িতে বসেই করতে পারবে, যাতায়াতের সময় নষ্ট হবে না। যেটুকু সময় তোমরা যা যা করছো তার বাইরে থেকে সাতটা থেকে নটা আমাদেরকে দাও, আর বাদ বাকি সময় আরো দু থেকে তিন ঘন্টা একটু এটার উপরে প্র্যাকটিস এবং মক করো। কথা দিচ্ছি, হতাশ হবে না। ভালো থেকো। Join Grassroot Education at the earliest. All the best.